কৃষক বন্ধু, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা অবাক ঘটনা। ধানের জমিতে এক কৃষক ভাই মই দিচ্ছেন। এই কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম ধানের জমিতে মই দেওয়ার কারণে দুই তিনটি তিনি উপকার পাচ্ছেন এবং ভালো কাজও তিনি পাচ্ছেন। এক তো হচ্ছে এই ধানের জমিতে মই দেওয়ার ফলে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হচ্ছে, কেননা ধানের গাছ এইভাবে হেলে যাচ্ছে এবং গোড়া ফেটে যাচ্ছে। এর ফলে পাশকাঠি ছাড়ছে প্রচুর পরিমাণে গোড়া দিয়ে, তাই পাশকাঠির সংখ্যা তো প্রচুর পরিমাণে বৃদ্ধি হচ্ছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ধানের গাছগুলো হেলে পানিতে পড়ে যাচ্ছে এবং ধানের গাছে যে সমস্ত পোকামাকড় রয়েছে সম্পূর্ণ পোকামাকড় মরে যাবে পানিতে পড়ে। তো এই কাজগুলিও রয়েছে ধানের জমিতে মই দেওয়ার ফলে। তো কৃষক বন্ধুরা খুব দারুণ কিন্তু বুদ্ধি খাটিয়েছেন এই কৃষক ভাই। তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের এই দিকের কৃষক ভাইদের খুব দারুণ বুদ্ধি, খুব দারুণ কাজ করে এরা।